এই যে বইটার নামকরণ করা হয়েছে সাফল্যের সূত্র শিল্পায়নে কোটিপতি, এটা কেন করলাম? এটা করছি, অনেকে হতে পারে, দুই একজন বলতে পারে, আরে বললে হলো সাফল্য কোটিপতি হয়ে যাব। হ্যাঁ, বললেই হবে। ভিতর থেকে যদি কেউ বলতে পারে যে হ্যাঁ ইনশাল্লাহ আমি কোটিপতি হব, এটা হালাল উপায় হবে।
আচ্ছা, আমরা এক মিনিট, এখানে একটা অ্যাডহেসিভ অ্যাড দেখলাম, চোখে পড়ছে একবার অ্যাডহেসিভ। আমি গতকালকে আমি একটা অ্যাডহেসিভ কিনছি, আমার তো অফিসে প্রায় লাগে, ওটা কোন কোম্পানি এটা কিন্তু আমি যাচাই করিনি, অ্যাডহেসিভ লাগবে নিয়ে এসেছি, ওই টুয়েন্টে বলছে ওই নিয়ে এসেছি।
হ্যাঁ
এখন আমি যদি একটা অ্যাডহেসিভ তৈরি করি তো ওটা তো এরকমই কিছু কিছু পণ্য আছে মানুষ হয়তো যাচাই করে না কোন কোম্পানির লাগবে, ভালো হলে সেটা
হ্যাঁ আপনি
স্যার আমার একটু সুবিধা কি মানে আমার এলাকা থেকে আমার টোটাল আছে, এর ভিতরে আমি কেমনে ইনভেস্ট করলে মানে কোন কোন খাতে কেমনে কি
হ্যাঁ
হ্যাঁ সেটা সেটাই বলতেছি।
আমি সেটাই বলতেছি। আমি আপনাকে প্রথম পরামর্শ দিচ্ছি, অ্যাডভাইস দিচ্ছি যে আপনি ওয়াশিং পাউডার, যেটা মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, একটা জামা কাপড় একদিন পরলেই আসলে ঘামের জন্য দ্বিতীয় দিন পরতে কষ্ট হয়, দ্বিতীয় দিন রিস্ক নিয়ে পরলেন, তৃতীয় দিন আর পরতে পারবেন না। কি পারা যায়? তৃতীয় দিন পরলে আপনার সামনে আর কেউ বসবে না, ঘামের গন্ধ আসবে। তাহলে প্রতিদিনে আমাদের জামা কাপড় ওয়াশ করতে হয়, তার মানে ওয়াশিং পাউডারটা প্রয়োজন আছে। এখন বাজারে যে সেরা কোম্পানির মা মাল আছে, সেরা কোয়ালিটির, আমি যদি ওই মানের কইরা ওদের চেয়ে দশ টাকা কমে দিই, তাহলে আমারটা নিব না কেন? এবার হয়তোবা প্রশ্ন আসে, ওর চেয়ে কমে আমরা দিব কেমন? সেও তো দিতে পারতো না, সে দিতে পারবে না, কারণ তার যে ইনভেস্টমেন্ট, তার যে ম্যানেজমেন্ট খরচ, এটা আপনার নাই। আপনি আপনার বস, আপনি আপনার কর্মচারী, আর ওই লোকে শত শত কর্মচারী রাখছে, এক একজনের বেতন অনেক হাই স্যালারি, যার জন্য সে আপনার কস্টিংয়ে তৈরিও করতে পারবে না, দিতেও পারবে না। এটা আপনার জন্য মানে একটা ভালো ফ্যাসিলিটি। এই যে যেটা একশো পঁচানব্বই টাকা কেজি, আমরা এটা অনলি একশো পঁচাশি টাকা, ওটা আমরা আশি টাকা খরচ হবে। তাহলে একশো টাকাই তো আমার এখানে সেভ হচ্ছে। আমার একশো টাকা লাভ দরকার আছে? আমার লাভ টার্গেট হলো শতকরা টেন পার্সেন্ট, কিন্তু এখানে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ইজিলি লাভ আসবে। এবার আসেন, ধরে রাখেন আপনার সব কিছু একদম যাবতীয় খরচ, ম্যানেজমেন্ট খরচ সহ আপনি ফিফটি পার্সেন্ট খরচে তৈরি হয়ে গেল, সেল হয়ে গেল, তাহলে তো আরও তো ফিফটি পার্সেন্ট থাকে। এই ফিফটি পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট দিয়ে দেন আপনি, টেন পার্সেন্ট দিয়ে দেন ডিলারে, ফাইভ পার্সেন্ট দিয়ে দেন ডিলার, সে সেলসম্যান নিবে, সেলসম্যানের বেতন দিতে হয় তো, তাহলে পনেরো পার্সেন্ট দিয়ে দিলাম। আরও অপচয় আরও টেন পার্সেন্ট ধরে রাখেন, এটা গায়েবী খরচ, তাহলে কত গেল? পঁচিশ পার্সেন্ট।
পঁচিশ পার্সেন্ট।
ফিফটি পার্সেন্ট খরচ আপনি তৈরি করতে খরচ করলেন, তাহলে পঁচাত্তর পার্সেন্ট গেল, আপনার মিনিমাম তো পঁচিশ পার্সেন্ট থাকতেছে।
একশো টাকার মধ্যে বিক্রি করি।
হ্যাঁ, আপনি আমরা এখন পার্সেন্টেজ আসছি, যতই বিক্রি করেন আমাদের ফিফটি পার্সেন্টের মধ্যেই আছে। এখন আরো শতকরা পঁচিশ পার্সেন্ট আপনার লাভ হচ্ছে, তাহলে আপনার ভয় কিসের? এখন আপনি মাসে কয় লাখ টাকা সেল করবেন, দৈনিক কত সেল করবেন, এটা নিয়ে আমাদের একটা চক করতে হবে, বুঝতে পারছেন? এক্সাম্পল, আমরা দৈনিক এক টন মাল তৈরি করতে পারি, আমরা ফিফটি পার্সেন্ট ধরি পাঁচশো কেজি করলাম, তাহলে পাঁচশো কেজি করলে আমরা যদি টন আমরা ধরছি আশি হাজার টাকা টন, তাহলে আমরা একদিনে চল্লিশ হাজার টাকার মাল বানালাম ফিফটি পার্সেন্ট, তাইলে মাসে কত বানাইলাম? আমাকে ব্যাংকার সাহেব হিসাব করেন, তিরিশ দিনে আমরা যদি দৈনিক চল্লিশ হাজার টাকার করি,
দৈনিক চল্লিশ হাজার
হ্যাঁ, তাহলে মাসে কত কত টাকার করলাম তিরিশ দিনে?
তিরিশ দিনে, তিরিশ দিনে পুরো করা যাবে? কম কিছু বন্ধ সন্ধ পঁচিশ পঁচিশ দিন ধরে, হ্যাঁ
করেন আপনি ছাব্বিশ দিন ধরেন, ধরেন পঁচিশ দিন ধরেন, কত আসলো?
পঁচিশ, তাহলে আছে দশ লক্ষ
দশ লক্ষ টাকার মাল আমরা তৈরি করলাম।
পঁচিশ দিন,
হ্যাঁ, তো দশ লক্ষ টাকার মাল যেহেতু তৈরি করলাম, আমরা এটা বিশ লক্ষ টাকা সেল করছি টার্গেট। দেন এটা দুই দিয়া পূরণ দেন, আমার সেল কত? বিশ লাখ।
বিশ লক্ষ,
এবার এখান থেকে আমরা ইয়ে বাবদ দিয়ে দিচ্ছি টেন পার্সেন্ট, ইয়ে ডিলার টেন পার্সেন্ট আর সেলসম্যান ফাইভ পার্সেন্ট, তাহলে পনেরো পার্সেন্ট বাদ দিয়ে দেন বিশ লাখের।
বিশ লাখের না দশ লাখের, বিশ লাখের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাদ, বিশ লাখের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট,
হ্যাঁ, বাদ দিয়ে দেন, না টোয়েন্টি পার্সেন্ট না, ইয়া আমার তো যাচ্ছে পনেরো পার্সেন্ট, কিন্তু আরো টেন পার্সেন্ট ধরছি, হ্যাঁ পঁচিশ পার্সেন্ট বাদ দিয়ে দেন,
বিশ লাখের পঁচিশ পার্সেন্ট আপনার প্রায় পাঁচ লাখ,
পাঁচ লাখ। তাহলে আমাদের আছে আর কত?
পাঁচ লাখ
ইয়া পনেরো লাখ, পনেরো লাখ পনেরো লাখ থেকে আমরা মাল কিনছিলাম কত দিয়ে?
পনেরো লাখ,
দশ লাখ দিয়ে।
দশ লাখ, পাঁচ লাখ,
তাহলে আমাদের আর থাকতেছে কত? পাঁচ লাখ। যদি এই এই মানে সেল করতে পারেন তাহলে আপনার মাসে কত? পাঁচ লাখ থাকতেছে। এবার আপনার বেতন নেন, আপনি কি করবেন এটা করেন না,
অর্থাৎ বিক্রয় খরচ হবে পাঁচ লাখ ধরে নিতে হবে
না এটা যাবে না, আমি তো খরচ দিয়ে দিছি, আমি তো হ্যাঁ হ্যাঁ ওইটাই পাঁচ লাখ, হ্যাঁ আমি তো পাঁচ লাখ টাকা খরচ করছি এটা বিক্রি করার জন্য, তা আপনার কষ্ট কি?
না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টোটাল টোটাল বিক্রয় করতে,
আর ওই যে ওখানে পনেরো পনেরো পার্সেন্ট ইয়ে ইয়ে দিচ্ছি, এটা তো কোনো খরচ নাই। এখানে আপনার তৈরি খরচ, এই খরচ, সেই খরচ, আপনার লেবার খরচ, ইয়া গাড়ি ভাড়া, ওই কারখানা ভাড়া, ওটাও তো এখানে ধরা আছে।
আর আপনাদের প্রোডাকশন কস্ট যদি আমার পঞ্চাশ টাকা পড়ে, সেটা আমি একশো টাকা বিক্রি করতে পারি, তার মধ্যে থেকে দুই টাকা থাকলে
হুম হ্যাঁ, তাহলে আমরা খরচ তো ধরে নিচ্ছি পাঁচ লাখ টাকা, আমরা দশ লাখ টাকার মাল বিক্রি করার জন্য পাঁচ লাখ টাকা আমরা খরচ করলাম, কিন্তু আমার তো ইনকাম আছে, ইনকাম হলে না খরচ হবে, আপনি আপনার খরচ হবে কোথা থেকে? সে আপনি প্রথম এত মাল সেল করলেন না, আপনার আয় বুঝা ব্যয়, ব্যয় বুঝা আয়।
হুম ওই দশ টাকা আড়াই লাখ নিয়ে শুরু করলে ওরকম
আপনি কি বুঝতে পারছেন কিনা? আমি সহজ সূত্র দিয়ে দিলাম।
তৈরি খরচ এটাকে বলা হলো পঞ্চাশ টাকা টোটাল তৈরি খরচ
হ্যাঁ, তৈরি খরচ হলো ইয়ে আশি টাকা, ওই ফিফটি পার্সেন্ট ওরকম আসে, ফিফটি পার্সেন্ট পার্সেন্টেজ হলো ওরকম।
আশি টাকা।
আর যদি আপনি কেজিতে যান তাহলে আমাদের ওই ওইভাবে আসছে, কিন্তু আমরা পার্সেন্টেজ হলে হিসাব করতে সুবিধা। হ্যাঁ,
শতকরা হিসাব, শতকরা পনেরো একশো টাকা তোমার ধরো
তাহলে চিন্তা করেন যে ওয়ার্ল্ডের আপনি ইউরোপ আমেরিকা গেলেও পঁচিশ তিরিশ লাখ টাকা খরচ হবে, দালালদেরকে দিয়ে খরচ করে তারপর যেতে হবে, ওখান থেকে সব আয় বের করে মাসে এক লাখ টাকা সেভ করা কঠিন হয়ে যাবে।
কি ডেলি আপনার হলো চল্লিশ হাজার টাকার মাল তৈরি করা যায় না?
হুম, আরো বেশি যায়। আশি হাজার টাকার মাল ডেলি করতে পারবেন, কিন্তু আমি ধরে নিচ্ছি সবসময় ফিফটি পার্সেন্ট ধরি। ওটা আপনি করতে পারলেন না, আপনি নতুন লোক, এই সেই এই জন্য পারলেন না।
তুমি চল্লিশ টাকা প্রথমে তুমি বিশ হাজার করলা, তাই না? বিশ হাজার করলে তো কত?
হ্যাঁ হ্যাঁ, চার ভাগের এক ভাগ, তাই
পাঁচ লাখ, পাঁচ লাখ দশ লাখ, তোমার সাড়ে সাত লাখ, তোমার আড়াই লাখ টাকা থাকে।
হ্যাঁ হ্যাঁ। তাই আপনি, আপনার সাথে আমার ওদিনকার পরামর্শ কথাবার্তা ছিল, আপনি বলছিলেন আমার বিশ পঁচিশ হাজার টাকা হলে আমি চলতে পারি, পঞ্চাশ হাজার টাকা ইনকাম হলে চলতে পারি। তাই আপনার এটা ইজিলি ইনকাম আসবে যদি আপনি করেন। এখন যদি আপনি কোনো কিছু করলেন না তাহলে তো শূন্য।
হুম, তাহলে তো জিরো।
আপনাকে কাজ করতে হবে, বিনিয়োগ করতে হবে, একটু পরিশ্রম করতে হবে, ডোর টু ডোর যেতে হবে, কাজ করতে হবে, তাইলে ইনশাল্লাহ আসবে। আসবে না কেন?
এখন প্রথম অবস্থা ধরো
এই যে আমি যদি আজকে অফিসে না আসতাম আপনার সাথে কথা বলতে পারতাম?
স্যার এটা সহজ একটা কথা জিজ্ঞেস করি, পঁচাশি টাকা তোমার একটা মালের খরচ হয় তৈরি করো, এগুলো দুই কেজির মাল না এক কেজি
হ্যাঁ, হুম, এক কেজি।
পঁচাশি না ভাই, আপনার এইভাবে বুঝেন, মনে করেন আমার একশো টাকা খরচ গেল একটা মাল, না একশো টাকার মাল আমার খরচ গেল সব কিছু দিয়ে
হুম, না আমি যেমন ঋণ এক কেজি বিক্রি করে কত, আমি ওদিন কিনছি এক একশো পঁচাশি টাকা কেজি।
একশো পঁচাশি টাকা কেজি,
তাহলে আমরা ঋণ কোয়ালিটি করবো বলছি, ঋণ কোয়ালিটি করলে হ্যাঁ এক কেজি, তাহলে আমরা আমি মার্কেটে এখন আশি টাকা কেজিতে খরচ করে আপনি ওই মান করতে পারবেন, একটা সেম কোয়ালিটি করতে পারবেন।
একশো পঁচাশি টাকা কেজি বর্তমান,
আশি টাকা খরচ।
একশো পঁচাশি টাকার মালটা আশি টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই আমি এভারেজে আরো বেশি ধরে নিচ্ছি। আচ্ছা একশো পঁচাশি টাকা আপনি লেখেন, আর রেটের দুই দিয়ে ভাগ দেন
একশো পঁচাশি, একশো তিরানব্বই টাকা,
তিরানব্বই টাকা, কিন্তু আমার খরচ হয় আশি টাকা, কিন্তু আমি খরচটা কত ধরছি? তিরানব্বই টাকা ধরে নিচ্ছি।
তেরো টাকা বেশি,
হ্যাঁ, তেরো টাকা বেশি ধরছি। আপনি করেন, খরচ লাগলে আপনি করতে পারবেন, কিন্তু এটা খরচ যাবে না।
আরো কম যাবে।
ওই যে আপনি দুই হাজার টাকা ভাড়ায় আপনি রুম পাইতেছেন, তারপর খরচ হচ্ছে কোথায়?
কিন্তু কাজ স্টার্ট দিয়ে বন্ধ করে রাখা যাবে না, প্রতিদিন চালাইতে হবে।
হুম
পাঁচ টাকা দশ হাজারে করো, বিশ হাজারে করো, প্রতিদিন প্রোডাকশন করতে হবে, তাই না?
হ্যাঁ হুম
হয়তো তুমি শুক্রবারে একদিন বন্ধ দিতে পারো নাকি, পরীক্ষা দিলে টাকা
হ্যাঁ, আপনি কেন বন্ধ? ওই যে শুধু ইউনিভার্সিটি আপনার যেদিন আছে ওই দিনকে আপনি বন্ধ দিবেন, এছাড়া আপনি বন্ধ দেওয়ার দরকার কি? আপনি সুস্থ আছেন, আপনার কাজকে সময় দেন। আমি আলহামদুলিল্লাহ আমার জীবনে ইয়ে আছে, আমি ঈদের নামাজ পড়ে এসে এই চেয়ারে বসছি, এখানে অফিসে আসছি আমি, এটা আমার ভালো লাগা।
লোক বসাই দিবা, টার্গেট দিয়ে সব
আমার কাছে মনে হয়েছে যে আমাকে ঈদের এত আনন্দ করার জন্য সহযোগিতা করছে আমার এই প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি এই এইখানটাতে টাকা নিয়ে কোরবানি দিতেছি, এ করতেছি, সে করতেছি, পছন্দের গরু কিনতে পারতেছি, তাহলে আমি কেন এই অফিসে আসবো না?
যদি ভালো লেবার নিয়োগ দিতে পারো, যদি ভালো লেবার নিয়োগ দিতে পারো তাহলে লেবারদের শুক্রবার দিন কাজ করে দিয়ে আসলো, ওরাই কাজ করবো, আমি ঢাকা থেকে আসবো।
ওদেরকেও টার্গেট থাকবে, আপনার টেনশনের কারণ নাই। তুমি এই কাজ করবা, এই এতটুকু কাজ করলে তুমি এত বেতন পাইবা, না তুমি কত বেতন নিবা, তুমি যত বেতন নিতে চাও আমি দিব, বাট তুমি টার্গেট ভিত্তিক কাজ করবা। আচ্ছা, একটা লোক যদি আপনার কাছে বিশ হাজার টাকা বেতন চাইলে আপনার টেনশন করবে কোথায় থেকে দিব? না, আপনার টেনশন নাই, কোনো কোম্পানি টেনশন করে না, তার উপরে টার্গেট দেয় তুমি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে দিয়া বিশ হাজার টাকা নাও।
হাটে বাজারের পাশে কি দোকান নেওয়া যায়? দোকান পজিশন নেওয়া যায় গ্রামের হাটে বাজারের কাছে?
কোথায়? না না না, এগুলা নিবে না, এগুলা নেওয়ার দরকার না। আপনার সব দোকানে তো আপনার, কারণ সব দোকানে আপনি মাল দিবেন।
না, ফ্যাক্টরি বলছে, ফ্যাক্টরি ফ্যাক্টরি কি হাটে বাজারে নিয়ে যাবে?
না না না, হাটে বাজারে নেবেন না, না না না, খরচ বেড়ে যাবে।
হাটে বাজারে সবাই
না না না, আপনি নেবেন একেবারে মোটামুটি পিছনে নেবেন, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ লোকজন যায়, কারণ ফ্যাক্টরি দেখলে কেউ একটু দেখি আপনার ডিস্টার্ব হবে।
বুঝতে পারছি।
হ্যাঁ, ভিতরে ঢুকলো সমস্যা।
হুম,
নিরিবিলি করাই ভালো, নিরিবিলি করা, যেখানে লোক সহজে যাবে না।
হ্যাঁ, নিরিবিলি করবেন, কারণ আমরা কাগজপত্র লাইসেন্স আপলোড করে কাজ করতেছি, আমি যে কোনো জায়গায় করবো, আমার কাছে সরকার অনুমোদন দিতেছে, আমি অনুমোদন নিয়ে করতেছি, কিন্তু লোকজনের ডিস্টার্ব করার থেকে তো ইয়া করতে হবে। এখন আপনার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আসলে আপনি কি না ঢুকাইতে পারবেন?
না,
তাই আসলে কাজ করতে হবে সেফে।
এই জন্য প্রথম দিকে দূরে কোথায় যাওয়াই ভালো, নিজের এলাকার নিজের লোকজন ডিস্টার্ব করে,
হুম হুম
তাই না?
হুম
আবার গ্রামে করতে গেলে একটু বাড়ির বাইরে ফাঁকা জায়গায় বড় বড় বর্ষা নিয়ে
হ্যাঁ,
আচ্ছা, ওরে বাবা।
সাহস আর আত্মবিশ্বাসই বদলে দেয় সবকিছু, এই কথাটা মনে রাখবেন। এই যে লেখাটা তো আপনাদের কাছেই ছিল, উন্নত বিশ্বের কাতারে দাঁড়াতে হলে চাই বেকারত্ব, দারিদ্র, দুর্নীতিমুক্ত স্বনির্ভর ডিজিটাল বাংলাদেশ, এখন তো স্মার্ট বাংলাদেশ। আর তা সম্ভব ক্ষুদ্র মাঝারি শিল্প স্থাপন এবং সুদবিহীন ক্ষুদ্র ঋণ দানের মাধ্যমে। কিন্তু আমাদের দেশে ছোট ছোট কোম্পানিতে সুদবিহীন ঋণ দেওয়া উচিত সরকারের, ব্যাংকগুলা।
তুমি এটা নিয়ে যাও, সেটা নিয়ে যাও,
হুম,
এটা নিয়ে যাবে না। আর কি করো, আগেরটা খোঁজো, আগেরটা কোথায় আছে নাকি
আগেরটা দরকার নাই, এটা লেটেস্ট, ও ওই ফর্মুলা এখন আর নাই, এখন এটা এটা হলো লেটেস্ট।
ওটা দরকার নেই, এটা নিয়ে যাও।
ওই হ্যাঁ, ছবি দিয়েছি।
কিন্তু আপনার আগের ছবি তো আছে,
সাহস আর আত্মবিশ্বাস, নিজে নিজে ইয়ে করবেন যে আমি পারি, আমি পারবো ইনশাল্লাহ,
এটা নিয়ে যাও।
আর স্যার, এর সাথে আমি হোলসেল মাল কিনে এর সাথে স্যার স্যার বিক্রি লিস্ট।
এগুলা সব আমি করাই দিব, আমি সব করে দেবো ইনশাল্লাহ।
এটা সাথে।